তো হাই হ্যালো সবাইকে, welcome to TaanizWorld. Tani's ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পরে নিয়ে চলে এসেছে একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আশা করছি তোমাদের ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে। তো ব্লগটা কি নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো, বাট তোমাদের সাথে আরও একবার শেয়ার করে রাখি। আমরা কিন্তু চলে গেছিলাম RAIGANJ এক্সপো মেলাতে। প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিল আমাদের, because অনেকদিন পরে এক্সপো মেলা এসেছিলো। আর সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, ব্লগটা কিন্তু কিছুদিন আগেকার, মোটামুটি মেলা যখন ফার্স্ট টাইম এসেছিলো তখনই আমরা চলে এসেছিলাম, বাট এডিটিং করার সময়ের অভাবের জন্য কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বা আজকে কিন্তু নিয়ে চলে এসেছিলাম। আমাদের এক্সপিরিয়েন্স মেলাতে কিরকম ছিল সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখি এক্সাইটমেন্টটা।
মেলার ভিতরটা দেখার জন্য আমরা তিনজনাই খুব এক্সাইটমেন্ট ছিলাম। আর দেখো মেলার গেটটা কিন্তু পুরো একেবারে দুর্গাপুজোর প্যান্ডেল প্যান্ডেল মনে হচ্ছিল না, জানি না কেন আমার মনে হচ্ছিলো, তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানে। আর এখানে 10 টাকা করে টিকিট কাটা হচ্ছিলো, তো আমাদের কিন্তু অলরেডি টিকিট কাটা হয়ে গেছিলো আর টিকিট আমাদের হাতে চলে এসেছিলো। তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করবো যে আমরা মেলাতে কী কী এনজয় করেছিলাম। ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা দেখতে যাও।
তো মেলার ভিতরটাতে একে একে এন্ট্রি নিতে নিতে কিন্তু চোখে পড়ে গিয়েছিল বড় কলম্বাসের সেই সঙ্গে সুনামি রাইডিং, যেটা কিনা এবার মেলার আকর্ষণ। তো আমার তো মন একেবারে এদিকে টিকছিল না, because আমি রাইডিং করতে খুব ভালোবাসি। তাও একটা একটা দোকান দেখতে দেখতে যাচ্ছিলাম, আর ইতিমধ্যে কিন্তু আমার ছেলেরও চোখে পড়ে গিয়েছিল। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, ওখানে কি আসছে?
তো আমরা যখন মেলাটা যাই তখন প্রায় নতুনই ছিল, তো কিছু দোকান বসেছিল, কিছু বসেনি। আর সেই সঙ্গে হয়তো আমরা আসার আগে হয়তো বৃষ্টি টিষ্টিও পড়েছিল। তো মেলাটা দেখতেই পারছো কাদা, বাট তোমাদেরকে সবাইকে অবশ্যই বলে রাখি যে এক্সপো মেলা কিন্তু আমাদের রায়গঞ্জবাসীর জন্য একটা পুরো ইমোশন, because দুর্গাপুজোর আগে আসার অনেকেই কিন্তু অপেক্ষা করে থাকে এক্সপো মেলার জন্য। আর সেই সঙ্গে কিন্তু মেয়েরা কিন্তু প্রচুর কেনাকাটি করে থাকে দুর্গাপুজোর আগে আগে। তো চলো তোমাদের সাথে একটা একটা দোকান শেয়ার করতে করতে কিন্তু ভিডিওটার দিকে এগিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো এখানে কিন্তু চোখে পড়েছিল কিন্তু সেই বোলপুরের যে সোনাঝুরির হাট আছে সেখানকার কিন্তু সুন্দর সুন্দর কিন্তু গহনা ও ব্যাগ। তো বেশ ভালো লাগছিল পুরোপুরি, এগুলো কিন্তু সবই হ্যান্ডমেড। তো একে একে এগিয়ে যাচ্ছিলাম, আর এখানে বিক্রি হচ্ছিলো কিন্তু 100 টাকা 150 টাকা করে পার্স। তো ভীষণ সুন্দর সুন্দর ছিল। তো আমিও অনেক কিছু কেনাকাটি করেছি, বাট সেগুলো লাস্টের দিকে করেছি। তো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো একে একে এগিয়ে যাচ্ছিলাম, আর অলরেডি কিন্তু আমার ছেলে অনেক কিছু বায়না করা শুরু করে দিয়েছিল, বাট তাকে কিন্তু মানিয়ে মানিয়ে আমি এগিয়ে নিয়ে যাচ্ছিলাম যে চলো আগে রাইডিং করব। তো তোমরা দেখতেই পাবে।
আগে কলম্বাসে যাবো, তারপর সব।
তো আমরা একে একে এগাচ্ছিলাম, আর চারিদিকে দেখো কাদা ছিল, তো কোনো রকম করে কিন্তু আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আর এই করতে করতে কিন্তু আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছিলাম কিন্তু রাইডিংয়ের এদিকে। আর এখানে আসতেই কিন্তু চোখে পড়ে গিয়েছিলো এই যে বাচ্চাদের এই জায়গাটা। তো ছেলেকে অনেকক্ষণ ধরে না করছিলাম, বাট এটা আর মানা করা গিয়েছিল না, because এটা কিন্তু আমার আর ওর বাবার খুবই পছন্দের ছিল, because এখানে সুন্দর সুন্দর বাইকগুলো লাগানো ছিল। তো আমরাও ছেলেকে উঠিয়ে দিয়েছিলাম এখানে একটা। তো ভিডিওটা সঙ্গে দেখো, এখানে কিন্তু একটা টুইস্ট আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, বাট ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না। ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো।
তো ছেলেকে যে বাইকটাতে বসিয়েছে, ছেলে ওটাতে উঠবে না, ছেলে ব্ল্যাক কালারের বাইকটাতে উঠবে।
তো এটুক বয়সেও যে মানে চয়েস হতে পারে, মানে কি বলবো। তো আমার ছেলেকে যে বাইকটাতে উঠেছিলাম সেটা রেড কালারের বাইক ছিল, একটু কালারটা ড্যাম ছিল, বাট ওর পছন্দ হয়েছিল এই ব্ল্যাক কালারের বাইকটা, যেটা বেশ চকচক করছিল কিন্তু বাস্তবে। তো ও ওটাতে চড়বে, ওর এই বাইকটা কিছুতেই পছন্দ না, আমাদের কান্নাকাটি করছিল পুরো। তো অনেকক্ষণ পরে কিন্তু ছেলে এটাতে চড়ার পরে কিন্তু আমরা অলরেডি চান্স পেয়েছিলাম সেই ব্ল্যাক কালারের বাইকটাতে। তো দেখো লাস্টে কি করা যাবে, ওকে এটাতে চড়ানো হয়েছিল। তো জানি না এটা বাচ্চাদের কি বলবো আর, বুঝতেই পারছো যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে তারা হয়তো জানবে। তো দেখো ও ছেলে কিন্তু এদিকে রাইডিং করছিল, বাট আমার কিন্তু মন ছিল চারিদিকে কিন্তু ঘুরে ঘুরে দেখার। তো আমি অলরেডি কিন্তু একে একে কিন্তু ভিডিও করছিলাম, আর এদিকে কিন্তু ছেলের হয়েও গিয়েছিলো। তো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই প্লেনগুলো কি সুন্দর উঠছে কিন্তু না উপরে। উঠবে? উঠবি বাবা, উঠবি? ভয় পাবি তখন।
তো বাচ্চাদের এই নাগরদোলাটা কিন্তু দেখতে খুবই কিউট ছিল। আমার ছেলে উঠার জন্য বায়নাও করছিল, বাট কি বলবো আমার একটু টেন্স হচ্ছিলো পরে যদি ভয় পাই। তো চারিদিকে কিন্তু দোকানগুলো দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু পৌঁছে গেছিলাম কিন্তু সেই মেলার সেই ভাইরাল কিন্তু সুনামি রাইডিংয়ের এখানে। বাট আমি কিন্তু সুনামি রাইডিং একদমই করবো না, because আমি কিন্তু সুনামিকে নিয়ে কিন্তু ফেসবুকে অনেক ভাইরাল ভাইরাল ভিডিও দেখেছি, খতরনাক খতরনাক। তো আমি এখানে একদম উঠবো না। তো আমি কিন্তু চলে এসেছিলাম কিন্তু কলম্বাসে ওঠার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, কেন উঠবো না, চলো দুজনে উঠি। এটাতে তো একটা একটা।
তো বাইরের নোটিশ বোর্ডটাতে কিন্তু ভালো করে চোখ বুলিয়ে নিয়ে কিন্তু আমি কিন্তু আমার টিকিট নিয়ে অলরেডি হাঁটা দিয়ে দিয়েছিলাম রাইডিং করার জন্য। আর আমি একাই যাচ্ছিলাম, because তোমরা অনেকে জানো ওর বাবা রাইডিং করতে একদমই ভালোবাসে না। তো আমি কিন্তু একাই উঠে পড়েছিলাম, বাট একা হলেও কি আমি কিন্তু ভীষণ এনজয় করেছিলাম। তো দেখো কলম্বাসটা কিন্তু পুরোটা ফাঁকা। তো তোমাদেরকে কি বলবো, মানে খুবই ভালো লাগছিলো। ফেসবুকে আমি এই কলম্বাসটা এর আগে একবার দেখেছিলাম, বাট ও তখনকার উঠার খুবই ইচ্ছা ছিল, তো যাই হোক উঠেই নিয়েছিলাম। আর তোমরা যারা যারা রাইডিং করতে ভালোবাসো তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো মেলায় আসলে কিন্তু এই কলম্বাসটা একবার উঠে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে, খুবই রিল্যাক্স লাগছিলো মাইন্ডটা। আর দেখো ওর বাবা কিন্তু নিচ থেকে এই ভিডিওটা তুলছিল। তো দেখো কলম্বাসটা কতটা উঁচু অবধি যাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এরপরে কিন্তু আমার হয়ে গিয়েছিলো রাইডিং করা, আর আমরা কিন্তু চলে এসেছিলাম একে একে দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। বাট আমরা তো নিরামিষ খাচ্ছিলাম শ্রাবণ মাস বলে, তো দোকানে খাওয়া দাওয়ার সেরকম কিছুই ছিল না আমাদের। আর দেখো এখানে একটা এত সুন্দর ফুলের দোকান ছিল, মানে কি বলবো চোখ পুরো একেবারে ধাঁধিয়ে যাচ্ছিলো। তো একে একে যেতে যেতে আমাদের কিন্তু চোখে পড়ে এই দোকানটা, যেটা কিন্তু 90s যারা বাচ্চারা রয়েছে তাদের কিন্তু পুরো ইমোশান, তারা আগে এগুলা জিনিস নিয়ে কিন্তু খুবই খেলতো।
ছোটবেলায় আমরা দাদা চালাতো খুব আগুন দিয়ে।
তো এরপরে কিন্তু আমরা একে একে কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসছিলাম আস্তে আস্তে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি যে মেলার কিন্তু একবারে মিডিলটার দিকে এই খেলার দোকানটা ভীষণ ভালো লাগে আমার, খুবই কোয়ালিটিবান খেলনা পাওয়া যায়। আমি প্রতিবার ছেলের কাছ জন্য এখান থেকে খেলনা নিই, তো তোমরাও দেখতে পারো, আশা করছি কিন্তু ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
দাঁড়া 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 দাঁড়া, দেখ আর্মি হেলিকপ্টার, আবার এটা ঘুরছে দেখ। বাবা তুমি হেলিকপ্টারটা নাও দেখো।
দোকান ভালো হলেও কি করা যাবে, বাট আমার ছেলের কোনো খেলনাই পছন্দ হচ্ছিলো না। সে একটা বড় বাইক নেবে যেটাতে ও চড়তে পারবে। তো যাই হোক, সেটা তো এখানে খুঁজে পাওয়া যেতই না। তো এত কিছু দেখানোর পরে আমার ছেলের আবার না জানি কেন এই ফিল্টারটা খুব পছন্দ হয়ে গেছিলো, because জল নিয়ে খেলতে পারবে বলে কথা, না পছন্দ হওয়ার কি আছে। তো আমি তাকে নানান খেলনাগুলো দিচ্ছিলাম, সে না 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 করেই যাচ্ছিলো। তো অ্যাটলাস্ট সে কিন্তু এই ফিল্টারটা নিয়েছিল, আর আমি কিন্তু তাও ওকে জোর করে কিন্তু হেলিকপ্টারটা কিনে দিয়েছিলাম। তো এরপরে কিন্তু আমরা কিন্তু চলে গিয়েছিলাম কিন্তু পাঁশকুড়ার চপ খেতে, যেহেতু আমরা নিরামিষ খাচ্ছিলাম তো এখানে ছাড়া আর কিছু ছিল না। আর আমার ছেলে কিন্তু এই পাঁশকুড়ার চপকে কিন্তু ডোনাট ডোনাট বলে, তো তার কথায় কিন্তু আমরা ডোনাট খেতে চলে এসেছিলাম। তো চলো ভিডিওটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে।
সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ আইটেমের পাঁশকুড়া চপ খেতে হলে বাজারে যত রকম চপ আছে তার।
বুঝতে পারছো সামনে দুর্গাপুজো, তো কিছু ছোটোখাটো শপিং অনেক কিছু করেছিলাম না, কানের আংটি আরও অনেক কিছু করেছিলাম। সবগুলো যদি দেখাতে যেতাম তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, আর সেই সঙ্গে কিন্তু পুজোর সাসপেন্সটাও কমে যেত। তো সেই জন্য কিছু কিছু ভিডিও দিয়েছি আর বাকিগুলো আর সাসপেন্স করে রেখে দিয়েছি। পুজোতে সেই সমস্ত জিনিসগুলো শেয়ার করব। আর সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু জিনিস কিনে একে একে বেরোচ্ছিলাম, আর ইতিমধ্যেই কিন্তু চোখে পড়ে গেছিলো বাচ্চাদের এই কিডস ওয়ার্ল্ডটা।
চল বাবা চল, পয়সা নাই।
এরপরে বুঝতেই পারছো কি হবে।
কি
তো পয়সা নেই বললেও কি, আমার ছেলে ঢুকার জন্য খুবই মন খারাপ করছিল, তো তাকে সেটা তার খুশির জন্য দেওয়া হয় এন্ট্রি করতে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই কিডস ওয়ার্ল্ডে কিন্তু ঢুকার জন্য কিন্তু পুরো 50 টাকা ফিস ছিল। তো একে একে সব বাচ্চারা আনন্দ করছিল, সেই সঙ্গে আমার ছেলেও আনন্দ করছিল। আর তোমাদেরকে বলে রাখি, অনেক গার্জেনকে আমি দেখছিলাম, আমি জানি না এটা ঠিক বা ভুল, আমার এটা বিচারে কি বলবো, অনেকে কিন্তু বাচ্চাকে কিন্তু এখানে রেখে পুরো মেলা ঘুরতে চলে যাচ্ছিলো, ঘুরে এসে যাওয়ার সময় নিয়ে যাচ্ছিলো। হয়তো কারো কাছে এটা হয়তো ঠিক লাগবে, বাট আমার কাছে মনে হয় যে এটা করাটা উচিত না, এটা একটু আনসেফটি হয়ে যায়। বাট যাই হোক, সবার নিজস্ব একটা ওপিনিয়ন আছে, আমি সেটা কি করে বলি। তো আমার ছেলে দেখো এখানে উঠার চেষ্টা করছিল, তো অ্যাটলাস্ট সে কিন্তু উঠে গিয়েছিল আর বেশ ভালো করে এনজয়ও করেছিল। তো এরপরে তোমাদের সাথে একটা দোকান অবশ্যই শেয়ার করতে চাই, যেটা আমার ভীষণ পছন্দের, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো মেলা থেকে বেরোনোর সময় ঠিক একেবারে গেটের পাশে কিন্তু তোমরা এই দোকানটা দেখতে পারবে, যেটা মানে কি বলবো, এখানে এত সুন্দর এই মালপোয়া ভাজাগুলো বিক্রি হয়, মানে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তোমরা যারা যারা টেস্ট করেছো তোমাদের অভিজ্ঞতা জানিও, আর যারা টেস্ট করনি তারা প্লিজ একবার আমার কথাতে এই মালপোয়াটা একবার টেস্ট করে দেখো।
ভীষণ ভালো লাগবে, ভীষণই মানে কি বলবো, আমি প্রতি বছর আমি নিই, আর আমার খুবই ভালো লাগে খেতে। তো তোমরাও যদি খাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু ভিডিও লাস্ট পার্টে চলে এসেছি। তো অনেক কিছু আরও ছিল, বাট সেগুলো দিলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো তোমাদেরকে বলবো, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের একটুকুও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে, নতুন কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য বলবো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও। টাটা।